আসসালামু আলাইকুম। আমি পদ্মজা পর্ব চল্লিশ। লিখেছেন ইলমা বেহরোজ। রানীর অবস্থা বেগতিক। খলিল হাওলাদার দরজা বন্ধ করে এলোপাথাড়ি মেরেছেন, কারো কথা শোনেননি। রিদওয়ান বাড়ির কাজের মানুষদের হুমকি দিয়েছে, রানী গর্ভবতী, এই খবর বাহিরে বের হলে সব কয়টাকে খুন করবে। মগা, মদন, লতিফ, রিনো ভয়ে ভয়ে আধমরা। তারা নিঃশ্বাস নিতেও ভয় পাচ্ছে। কেউ যদি বাইরে এই খবর বের করে, নিশ্চয় সবাই তাদের ভুল বুঝবে। রানী মারের চোটে অজ্ঞান হয়ে গেছে। সারা গায়ে মারের দাগ, ঠোঁট থেকে রক্ত ঝরছে। আমিনা রানীকে জড়িয়ে ধরে চিৎকার করে কাঁদছেন। খলিল হাওলাদার বরাবর বরাবর পাষাণ বলে আখ্যায়িত করেছেন। পদ্মজা পরিষ্কার কাপড় পানি নিয়ে ফরিনার হাত হাতে দিল। ফরিনা রানীকে মুছে পানি সরিয়ে দেন। রানী কিছুতেই চোখ খুলছে না। লাবণ্য ফুঁপিয়ে কাঁদছে। রানীর সাথে সবসময় ঝগড়া হয় ঠিক, তবে ভালোও তো বাসে। দরজার বাইরে থেকে শুনেছে রানীর চিৎকার। রানী চিৎকার করে ডাকছিল, আম্মা, দাভাই, লাবণ্য কই কই আম্মা, দাভাই, লাবণ্য কই তোমরা? আব্বা মাইরা ফেলতাছে, বাঁচাও আমারে। লাবণ্য কই তুই, আম্মা? দরজায় সবাই মিলে অনেক ধাক্কা দিয়েছে, ডেকেছে। খালিদ খলিল হাওলাদার সাড়া দেয়নি। এক নিঃশ্বাসে মেরে গেছেন। রানীকে মাটিতে ফেলে জোরে জোরে লাথি মেরেছেন। রাগে বেশ রানীর তলপেটে বেশ বেশি আঘাত করেছেন। আর রানী আকাশ কাঁপিয়ে কেঁদেছে। কেউ পারেনি ঘরের ভেতর প্রবেশ করতে। পদ্মজা আমিরের পাঞ্জাবির দুই হাত খামচে ধরে কান্নামাখা কণ্ঠে অনুরোধ করেছে, আল্লাহর দোহাই লাগে আপনি এসব থামান, চেষ্টা করুন। আমির অনেক চেষ্টা করেছে দরজা ভেঙে ঘরে প্রবেশ করার, পারেনি। যখন করাত আনার জন্য প্রস্থান হয় তখনই খলিল হাওলাদার বেরিয়ে আসেন। রানীর গলার স্বর থেমে যায়, আর শোনা যাচ্ছে না। সবাই সবাই ভেতরে প্রবেশ করে। দেখে রানী উপুড় হয়ে পড়ে আছে, শরীর রক্তাক্ত। আমিনা রানী বলে চিৎকার করে উঠল। ছুটে আসে আমিনা রানীর কাছে। মগাকে পাঠানো হয়েছে আবার কবিরাজকে নিয়ে আসতে। এত কিছু হয়ে যাচ্ছে, নূরজাহান একবারও নিচে নেমে আসেননি। রানী গর্ভবতী শুনে সেই যে উপরে গিয়েছেন তো ফিরছেন না, আর আসার নামই নেই।
এত চেঁচামেচি শুনেও কি আসতে ইচ্ছে হয়নি? এতই কঠিন মন। কবিরাজ আসে অনেকক্ষণ পর রানী চোখ খোলে। ফরিনা আমিনাকে বলল, সেরির বিয়ে দিতে কইছিলাম, দিলি না। সেরির কথা হুনছিলি তোরা? এহন তো মজা বুঝতে হইব। বিশ বছরের যুবতী সেরি এহন বাপের ঘরে থাহে। আমিনা কিছু বলতে পারল না। আঁচলে মুখ লুকিয়ে কাঁদছেন। মজিদ দরজায় প্রবেশ করে। ফরিনা ফরিনা জিজ্ঞাসা করলেন, মেয়েকে জিজ্ঞাসা করো, এই আকামের সাথী কে? পদ্মজা ধীর পায়ে পালঙ্কের পাশে এসে দাঁড়ায়। মাথায় ঘোমটা টানা। ফরিনা রানীকে জিজ্ঞাসা করলেন, বাচ্চা বাচ্চার বাপ কেডায়? রানী কিছু বলছে না। ঠোঁট কামড়ে কাঁদছে। চোখ বেয়ে জলের ধারা নামছে। ফরিনা তেজ নিয়ে বললেন, কিরে সেরি, এখন কথা আয় না কেন? বাচ্চার বাপের নাম কিতা? কইবি তো, বিয়ে তো দেওন লাগব। তবুও রানী চুপ। তার কান্নার বেগ বেড়ে গেছে। মজিদ হাওলাদার লাবণ্যকে ডেকে দিলেন, লাবণ্য। লাবণ্য কেঁপে উঠল। মজিদ জিজ্ঞাসা করলেন, তোর তো জানার কথা, একসাথে থাকিস, আর কার সাথে রানীর সম্পর্ক ছিল? লাবণ্য মাথা নত করে দাঁড়িয়ে থাকে। আড়চোখে রানীকে দেখে। রানী অন্যদিকে তাকিয়ে আছে। লাবণ্য বুঝে উঠতে পারছে না তার কী বলা উচিত। মজিদ ধমকে উঠল, লাবণ্য সত্যি বল, কিছু লুকানোর চেষ্টা করবি না, তাহলে তোরও এই দশা হবে। লাবণ্য ভয়ের চোটে গড়গড় করে বলতে থাকল, আপার সাথে আবদুল ভাইয়ের প্রেম আছে। দুজনে প্রায়ই দেখা করে বাড়ির পেছনে, খালের পাড়ে। অনেক বছর হয়েছে প্রেমের। রানীর কান্নার শব্দ বেড়ে যায়। ফরিনা ঝাঁঝালো কণ্ঠে রানীকে বললেন, এই ছেঁড়ি, চুপ কর। এহন মেলাইতাছস কেরে? কুকাম করার সময় মনে আছিল না? আমর আমরার কইতে পারলি না তোর আবদুলের পছন্দ? আর আবদুল কেমন ধরনের মানুষ? প্রস্তাব লইয়া আইতে পারল না? তোরে ডাইকা লইয়া কুকাম কইরা বেড়াইছে। নিজের বাড়ির নিজের বাড়ির বইনরা প্রস্তাব লইয়া আইব কইছিল? রানী কাঁদতে কাঁদতে বলল। ফরিনা পাল্টা বললেন, কয়দিন তোর সয় নাই? শরীর গরম হইয়া আছিল বেশি। খারাপ ছেড়ি কোনহানেকার। আমির ঘরে ঢুকতেই মজিদ গম্ভীর কণ্ঠে বলল, আবদুলরে ধরে নিয়ে আয়। আমির অবাক হয়ে গেল, আবদুলের কাছে এই এই কাজ? এই তো এমন না। মুখ দেখে বোঝা যায় কে কেমন।
আমির উত্তর আমির উত্তরে কিছু বলল না। রানী আহত দুর্বল শরীর নিয়ে দ্রুত বিছানা থেকে নামে। আমির ঘর থেকে বেরোনোর সময় পা বাড়িয়েছে মাত্র, রানী আমিরের পা ধরে বসে পড়ে। আকুতি করে বলল, দাভাই, ওনার কিছু কইরো না। ওনারে মাইরো না। আমি তোমার পায়ে পড়ি। ও কাকা, আমারে মারো, ওনারে মাইরো না। কি পাগলামি করছিস? পা ছাড় রানী। দাভাই, দোহাই লাগে। আমির রানীকে দুই হাত তুলে দাঁড় করালো। এরপর কোমল কণ্ঠে বলল, কিছু করব না, শুধু নিয়ে আসব, বিয়ে পড়িয়ে দেব। সত্যি দাভাই, সত্যি। রানী হাতের উল্টো পাশ দিয়ে চোখের জল মোছে। আমির বেরিয়ে যায়। মজিদ চোখ মুখ কঠিন অবস্থায় রেখে ঘর ছাড়েন। রানী মাথা ঘুরিয়ে পড়ে যেতে নিয়ে পদ্মজা ধরে ফেলল। আমিনা ফরিনা এগিয়ে আসলো। এরপর রানীকে ঘরে নিয়ে বিছানায় শুইয়ে দিলেন। বিয়ে হবে শুনে ভেতরে ভেতরে রানী খুব আনন্দ হচ্ছে। কিছুক্ষণ আগেই সব মার ব্যথা তুচ্ছ মনে হচ্ছে। রানী আব্দুলকে এত বেশি ভালোবাসে যে আব্দুলের এক কথায় সেসব বিয়ের আগেই ঘটিয়ে নিতে পারছে রানী। যখন যেখানে যেতে বলেছে তখন সেখানেই গিয়েছে। দ্বিতীয়বার ভাবেনি, অন্ধভাবে ভালোবেসে ভালোবেসেছে। কতদিনের স্বপ্ন, কত আশা, পূর্ণ হবে অবশেষে। রানী নিজের অজান্তেই বাঁকা হাসে, তৃপ্তিকর হাসি, কিছু পাওয়ার হাসি। উপস্থিতি আর কেউ খেয়াল না করলেও এই হাসি পদ্মজা খেয়াল করে। এই হাসি বেশিক্ষণ থাকল না। বিকেলবেলা আমির দুঃসংবাদ নিয়ে ফিরল। আব্দুল খুন হয়েছে গতরাতে। মদিনা নদীর লাশ পাওয়া গেছে। আব্দুলের বাড়ির পুলিশ পুলিশের ভিড়। রানীর কানে কথাটা আসতেই এক চিৎকার দিয়ে লুটিয়ে পড়ে মাটিতে। জীবনের সুখের আলো নিভে যায়, নিভে যায় স্বপ্ন পূরণের ইচ্ছে প্রদীপ। পদ্মজা এই খবর শুনে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে। প্রতিটা মৃত দেহ নদীতেই কেন পাওয়া যায়? এত কি প্রমাণ নদীর সাথে ধুয়ে যায়? আগেই খুনগুলো আগের খুনগুলোর খুনি কি এই আব্দুলের খুনি? পদ্মজা চেয়ার টেনে বসে। মাথা ব্যথা করছে খুব। রাগ দপদপ করে কাঁপছে। চোখ বন্ধ করে ভাবে, এই আব্দুলের পাপের সমাপ্তি করে তৈরি হয়েছে। ভাবতে ভাবতে শরীর কেমন করে। শূন্য হতে গিয়েও ভাবনা থেকে বের হয়ে গেল। কুল কিনারা পাওয়া যায় না। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।